হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও আমি নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেকদিন আমরা কম বেশি ভাত খেয়ে থাকি, কেউ একবার কেউ দুবার, কিন্তু ভাত খাওয়ার জন্য যে চালটা আমরা বাজার থেকে কিনে আনি, কিনতে গেলে কি কখনো সেটা যাচাই করি সেটা ঠিকঠাক কিনা? কেননা বাজারে কিন্তু এখন অনেক জিনিস ডুপ্লিকেট বেরিয়ে গেছে। তো আমরা মাঝে মধ্যে শুনেই থাকি খবরে বা কোনো নিউজ চ্যানেলে যে প্লাস্টিকের কিন্তু চাল বাজারে বেরিয়ে গেছে, কিন্তু এই প্লাস্টিকের চাল যে আমরা খাচ্ছি না তার কোনো গ্যারান্টি আছে? কিভাবেই বা বুঝবো? বন্ধুরা, ছোট্ট দুটো কাজ করে নিলেই কিন্তু আমরা সহজেই বুঝে নিতে পারবো যে যে চালটা আমরা প্রত্যেকদিন ভাত রান্নার জন্য খাচ্ছি সেই চালটা আদৌ ভালো না খাঁটি না ভেজাল না প্লাস্টিকের, সেটা কিন্তু ঘরেই যাচাই করে নিতে পারবো। তার জন্য এখানে আমি একটা পাত্রের মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি জল নিয়ে নিয়েছি, তবে জলটা হালকা উষ্ণ গরম নিয়েছি। এরপর 2-3 দানা চাল এই উষ্ণ জলটার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, খেয়াল করলে বুঝতে পারবে যে সমস্ত চালগুলো কিন্তু জলের নিচে পড়ে রয়েছে। এভাবেই কিন্তু বোঝা যাচ্ছে যে চালটা ভালো, কোনো রকম প্লাস্টিকের চাল না। কেন বলো তো বন্ধুরা, প্লাস্টিকের যে কোনো জিনিসই কিন্তু এর উপর ভাসে। তো চালটাকে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ জলের নিচ অব্দি কিন্তু চলে গেছে, তার মানে কিন্তু এটা প্লাস্টিকের না। যদি প্লাস্টিকের হতো তাহলে কিন্তু জলের ওপরেই ভেসে থাকতো। তো এই একটা ছোট্ট জিনিসের মাধ্যমে কিন্তু আমরা বুঝে নিতে পারছি। আরও একটা ছোট সলিউশন আছে, এইভাবেও কিন্তু বোঝা যাবে যে চালটা প্লাস্টিকের কিনা। তো প্রথমে কি করতে হবে, কয়েক দানা চাল এইভাবে আমাদের গ্যাস বার্নারের ওপর রেখে দেবো। তো প্রথমে কিন্তু গ্যাসটা জ্বালালে হবে না, এইভাবে বন্ধ অবস্থায় কিন্তু বার্নারের ওপর কয়েকটা চালের দানা আমরা রেখে দেবো। এরপর কি করবো, আমরা গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। বেশ কয়েক সেকেন্ড, 5 থেকে 7 সেকেন্ড এইভাবে গ্যাসটা জ্বলার পর গ্যাসটাকে আমরা বন্ধ করে দেবো। ঠিক যতক্ষণ সময় পর্যন্ত না চালটা পুড়ছে, যখন পুড়বে তখন কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো রকম পোড়া গন্ধ বেরোচ্ছে কিনা। যেরকম প্লাস্টিক পোড়ালে পরে একটা বাজে গন্ধ বেরোয়, ঠিক সেরকম কোনো পোড়া গন্ধ বেরোচ্ছে কিনা এটা খেয়াল রাখতে হবে। যদি কোনো রকম গন্ধ না বেরোয় সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে এটা প্লাস্টিকের চাল না। আরও একটা জিনিস, চালগুলো যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন এই চালগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে এরকম একটু হাতের সাহায্যে হালকা একটু এইভাবে রাব করে দেবো। এইভাবে একটু ঘষে দিলে দেখা যাবে যে চালগুলো কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এরকমভাবে যদি ছাইয়ের মতো গুঁড়ো হয়ে যায় আর কালো রং হয়, সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে এই চালটা সত্যিই ভালো। কেননা প্লাস্টিকের কোনো জিনিস পোড়ার সময় যেরকম একটা গন্ধ বেরোবে, আর প্লাস্টিকের কোনো জিনিস কিন্তু পোড়া হয়ে গেলে এরকম গুঁড়ো হয়ে ছাই হয়ে যাবে না, সেটা কিন্তু গলে যাবে। তো এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখলে কিন্তু আমরা বুঝে নিতে পারবো যে চালটা আমরা প্রত্যেকদিন খাচ্ছি সেটা ভালো কিনা। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, প্রত্যেকদিন রান্নায় কিন্তু আমরা নানান রকম মশলাপাতি দিয়ে থাকি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এরকম যে নর্মাল বা প্রত্যেক দিনের রান্নার যে কমন মশলাগুলো হয় এগুলো কিন্তু আমরা বাজার থেকে গুঁড়ো মশলা কিনে নিয়ে আসি, আবার অনেকেই আছে ঘরে গুঁড়ো করে নেয়। তো এর জন্য আমরা কিন্তু মিক্সি জার ব্যবহার করে থাকি গুঁড়ো করার জন্য। কিন্তু এমন অনেক রান্না আছে যেরকম আচার, চাটনি, ভর্তা, তো এই ধরনের রান্নাগুলো দেখা যায় অল্প পরিমাণ এমন কোনো মশলা লাগলো যেটুকু গুঁড়ো করতে কিন্তু আমাদের না মিক্সিতে হয় না শিলনোড়া পাটতে ইচ্ছা করে। তখন আমরা অল্প পরিমাণ যে কোনো ধরনের মশলা আমরা কিভাবে বেটে নেব, তো তার জন্য দেখো আমি এখানে বেশ খানিকটা আচার বা চাটনি তৈরি করব। তার জন্য কিন্তু আমাদের সবসময়ের জন্য পাঁচ ফোড়ন একটু গুঁড়ো করা দরকার পড়ে। তো কি করতে হবে, এরকমভাবে যদি কোনো কিছুর সাহায্য ছাড়া আমরা গুঁড়ো করতে চাই তো পরিমাণ মতো মশলাটাকে প্রথমে শুকনো খোলা একটু ভেজে নেব। তো অনেক সময় হয় যে রুটি করার পর তাওয়াটা গরম থাকে, সেই সময়ও তোমরা ভেজে নিতে পারো। আর যদি একটু গরম করে নাও এমনি আগুন জ্বালিয়ে, সেক্ষেত্রেও কিন্তু হবে। তো এখানে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার গরম থাকতে থাকতে কি করব, এটাকে আলাদা একটা পাত্রে নিয়ে নেব। তবে এইটা কিন্তু বেশি ঠান্ডা হয়ে গেলে আর গুঁড়ো করা সম্ভব হয় না। তো এখানে দেখো আমি পাঁচফোড়নটা হালকা ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেলন চাকি। প্রত্যেকদিন রুটির জন্য যে বেলন চাকি আমরা ব্যবহার করি, সেই বেলন চাকির সাহায্যে যদি হালকা হাতে এইভাবে আমরা যে কোনো মশলা গুঁড়ো করে নিতে পারি, তো সেই সমস্ত মশলা কিন্তু অল্প পরিমাণ হলে এইভাবেই গুঁড়ো করা সম্ভব হয়। কোনো রকম আমাদের শিলপাটা বা মিক্সি মেশিনের প্রয়োজন হয় না। তো এইভাবে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো এইভাবে যদি আমরা চাটনি, আচার বা কোনো কিছু রান্নার জন্য মশলা গুঁড়ো করে নিই, তাহলে ফাইন পেস্ট বা ফাইন কোনো গুঁড়ো হবে না ঠিকই, কিন্তু কাজ চলার মতো কিন্তু আমরা করে নিতে পারবো। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটা বেশি কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখন কিন্তু আমরা লাইটার বা এই ধরনের কিছু ব্যবহার করার কারণে দেশলাই কিন্তু আর কম বেশি ব্যবহার করি না। তো অনেক সময় হয় লোডশেডিং হয়ে যায়, মোমবাতি জ্বালাতে লাগে, সেক্ষেত্রে এমার্জেন্সি পারপাস বেশ কিছু দেশলাই এরকম আনা থাকে। তো এই ধরনের দেশলাইগুলো যখনই আমাদের দীর্ঘদিন ব্যবহার হবে না আর অনেকদিন পর্যন্ত ঘরে আনা থাকবে, সেক্ষেত্রে একটা সমস্যা হয় কি বলতো বন্ধুরা, এর যে বারুদটা, সেই বারুদটাও নরম হয়ে যায়, এই যে কাগজের যেখানটা এই বারুদটা রয়েছে এই কাগজটাও কিন্তু নরম হয়ে যায়, যার ফলে কিন্তু একটা দেশলাই জ্বালাতে কিন্তু আমাদের অনেকটা বেশি কষ্ট করতে হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেশলাইটা কিন্তু আমি জ্বালাতেই পারছি না, এতটা পরিমাণে এটা নরম হয়ে গেছে। তাই তো কিভাবে এই দেশলাইটাকে আবার ঠিকঠাক পর্যায়ে ফিরিয়ে আনতে পারবো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকার। বন্ধুরা, যখন আমরা প্রেশার কুকারে কোনো কিছু রান্না করি, রান্নার সময় গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর কিন্তু অনেকটা সময় পর্যন্ত প্রেশারের গাটা অনেকটা গরম থাকে। তো এই গায়ের ওপর কি করব, এই দেশলাইয়ের বাক্সগুলোকে এইভাবে রেখে দেবো। বেশিক্ষণ না, মিনিট 5 থেকে 7 এইরকমভাবে দেশলাইয়ের বাক্সগুলো এপিট ওপিট করে হালকা করে গরম করে নিলেই কিন্তু কাঠিও হালকা গরম হয়ে যাবে, আর সাথে কিন্তু দেশলাই বক্সের মধ্যে যে একটা ভেজা ভেজা ভাব চলে এসেছিল সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ কিছুটা সময় এইভাবে গরম করে নেওয়ার পর এই দেশলাই যে কাঠিটা জ্বালাতে পারছিলাম না, সেই দেশলাই কাঠিটাই আমি তোমাদেরকে জ্বালিয়ে দেখাবো। অনেক সহজে কিন্তু দেশলাইটা একবারেই চলে যাবে, যার জন্য আমাদের কিন্তু একেবারেই আমাদের কষ্ট করতে হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, লাইক করে দিও।
চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি ফল আনা হয়। যে কোনো ধরনের ফল যদি একের বেশি আনা হয় এরকম অনেকগুলো পরিমাণ, তখন কিন্তু একদিনে তো খাওয়া যায় না এই সমস্ত ফলগুলো। তখন কিন্তু এই ফলগুলোকে ঠিকঠাক মতো রাখার জন্য এই ধরনের একটা ঝুড়ি ব্যবহার করি। তো ফল রাখার যাদের কাছে যেরকম ঝুড়ি আছে তো সেরকম ঝুড়িতেই কিন্তু সমস্ত ফলগুলোকে স্টোর করে রাখে। কিন্তু তারপরেও দেখা যায় দু একদিন পর ফলগুলো শুকিয়ে যায়। আবার অনেক অনেক সময় আমরা ফ্রিজের মধ্যে স্টোর করি, কিন্তু হুটপাট যদি বাচ্চাদেরকে খেতে দিই সেক্ষেত্রে কিন্তু ফলগুলো এতটাই ঠান্ডা হয়ে থাকে যে আবার অনেকটা টাইম আমাদের ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে না আসা পর্যন্ত রেখে দিতে হয়, তারপর আমরা বাচ্চাদের দিই। তো সে সমস্ত করার কিছু দরকার নেই। এই ফলগুলোকে 1 থেকে দেড় সপ্তাহ পর্যন্ত বাইরেই কিভাবে ফ্রেশ রাখা যায় তার জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করব। এইভাবে যদি আমরা ফল রাখতে পারি সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ফল নষ্ট হবে না, একেবারে প্রথম দিনের মতো দোকান থেকে কিনে আনার পর যেরকম ফ্রেশ ছিল সেরকমই ফ্রেশ থাকবে। তার জন্য একটা পাত্রের মধ্যে বেশ কতগুলো ছোট ছোট কাগজ আমি এভাবে টুকরো করে ভিজিয়ে নিয়েছি। বারবার জল দিয়ে ধুলে কিন্তু ফল ভালো থাকে ঠিকই, কিন্তু তাতে পচে যাওয়ারও সম্ভাবনা থাকে। যদি প্রচুর পরিমাণে গরম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কখনোই ফল বারবার ধুয়ে ফলগুলোকে ফ্রেশ রাখতে পারবো না। ফলের মধ্যে যে জলটা থাকবে সেই জল কিন্তু ফলটাকে নষ্ট করে দেবে। তার জন্য কি করব, এরকমভাবে ছোট ছোট কাগজ ভিজিয়ে নিয়ে ফলের ঝুড়িতে যদি রেখে দিই সেক্ষেত্রে কিন্তু ফলগুলো অনেক বেশি দিন পর্যন্ত ফ্রেশ থাকবে, একেবারে তাজা থাকবে, সতেজ থাকবে। আর যখন তখন কিন্তু এই ফল আমরা বাচ্চাদেরকেও খেতে দিতে পারবো। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেক দিন কম বেশি শাকসবজি খেয়ে থাকি। শাকসবজি খাওয়া যে কতটা ভালো সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, কিন্তু শাক খাওয়ার জন্য শাকগুলোকে আগে ভালো করে কুচিয়ে নিতে হয়। কুচিয়ে নেওয়ার আগে ভালো করে পোকা পাতা বা নষ্ট যে পাতাগুলো আছে ডালগুলো সেগুলোকে আমরা বেছে নিই। তো দেখো এরকমভাবে যদি আমরা আটি সমেত শাকগুলোকে কুচিয়ে নিই সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো শাক একসাথে আমরা কোচাতে পারবো। তার জন্যই কিন্তু আমাদের একটা ছোট্ট টিপ শেয়ার করব। বন্ধুরা, এইভাবে যখন আমরা শাকগুলো কুচাই ছুরি দিয়ে বা চপার দিয়ে, তখন কিন্তু হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকমভাবে বা হাতটা যেভাবে আমরা রেখে শাকগুলো কুচাই তখন হাতটা যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে। তো হাতটাকে আমরা প্রোটেক্টার হিসাবে একটা ছোট টুল বানিয়ে নেবো যাতে হাতটা সেফ থাকে। তার জন্য এখানে একটা ফুড কন্টেনারের ঢাকনা নিয়ে নিয়েছি, আর ঢাকনার নিচের দিকে দুটো ছোট ছোট ছিদ্র করে দিয়েছি একটু গ্যাপ দিয়ে। তারপর এই গ্যাপের মধ্যে আমি একটা বড় সেফটি পিন এইভাবে ঢুকিয়ে দেবো। অনেক সময় হয় বন্ধুরা, শাকসবজি মিহি করে কোচানোর জন্য আমরা বাজার চলতি নানান রকম কিন্তু ফিঙ্গার প্রোটেক্টার জিনিস কিনে আনি। তো সেই সমস্ত জিনিসগুলো পয়সা খরচা করে না কিনে এইরকমভাবে যদি আমরা একটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু ফ্রি অফ কস্টে আমরা বানিয়ে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সেফটি পিনের মধ্যে আঙুলটাকে গেঁথে নিয়ে যদি এইভাবে আমরা শাক বা সবজিগুলো কেটে নিই সেক্ষেত্রে কিন্তু আঙুলের ওপর আর ছুরি বা চাকু চালিয়ে দেওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে কাজটা করতেও সহজ হবে আর মিনিটের মধ্যে কিন্তু আমরা সমস্ত শাক সবজি কেটে নিতে পারবো। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।